আপনারা যারা এই গ্রেডের জমজম নিতে চান তারা শোরুমে চলে আসতে হবে। সপ্তাহে সাত দিন কিন্তু শোরুমটা খোলা, আপনি প্রত্যেকটা দিন কিন্তু শোরুম খোলা থাকে, আপনি সপ্তাহে সাত দিন খোলা পাবেন। আমাদের এ গ্রেডের জমজমটা নিতে চাইলে আপনাকে সরাসরি শোরুমে চলে আসতে হবে। সো খুবই সো খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, আমি দারুণ দারুণ এগুলো প্রত্যেক দিন আপডেট হয়। এখন এই যেটা দেখাচ্ছি যে এটাই পাবেন বিষয়টা এরকম না, আর প্রত্যেক দিন ডিজাইন আসে, প্রতিটা দিন ডিজাইন আসে। মানে এটার এখন একশো পিস আছে, হ্যাঁ, এমন আছে ভিডিও ছাড়ার সাথে সাথে স্টক আউট হয়ে যেতে পারে। আমি জাস্ট ধারণা দিচ্ছি, যারা হচ্ছে কারিজমা জমজম নেবেন, এটাগুলো সব কারিজমা জমজম, ঠিক আছে, সবগুলোই কারিজমা জমজম। দেখেন ওয়াও, হিউজ ডিজাইন আছে আমাদের, হিউজ, আপনার হিউজ ডিজাইন আছে, আপনি যেটা চান সেটাই আপনি নিতে পারবেন, খুবই এক্সক্লুসিভ। এখানে একটা হলুদ কালার দেখাই, মানে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত সুন্দর। আপনি যদি কোনো প্রোডাক্টটা যদি না পারেন, এই প্রোডাক্টটা দিয়ে যদি ব্যবসা করেন, আমি মনে করি যে আপনার এই একটা প্রোডাক্ট দিয়ে আপনার সফল, ঠিক আছে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখছেন, কালার কম্বিনেশন দেখছেন, ফিনিশিং দেখছেন, এটা প্যান্ট, মানে এত সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ। দেখেন, দেখছেন কত সুন্দর কোয়ালিটি দেখছেন, ওয়াও, মন জুড়িয়ে যাবে। এত ভালো ভালো প্রোডাক্ট আছে আমাদের কাছে। আপনারা চলে আসেন ভাই, শোরুমে চলে আসেন। শোরুমে চলে না আসলে আপনি বুঝতে পারবেন না যে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে আমাদের কাছে, ঠিক আছে। এর জন্য শোরুমে আপনাদের চলে আসতে হবে। দেখেন শোরুমে এই মুহূর্তে যদি ঈদের সময় যদি শোরুমে না আসতে পারেন, একটু হয়তো কষ্ট হবে, কিন্তু শোরুমে আসার মতো ভালো লাগা আর কোথায় পাবেন না। এখন কন্টিনিউ নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, কন্টিনিউ কিন্তু আপনি সেল করতে পারতেছেন, মানে হিউজ আইটেম কিন্তু একের পর এক আসতেছে। দেখছেন আইটেমের কোনো শেষ নেই। দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর আইটেমগুলো পাচ্ছেন আপনি, এত এক্সক্লুসিভ। দেখেন আমি এই জন্য বলি আপনারা শোরুম ভিজিট করেন, আপনার প্রচুর ডিজাইন এখানে আমি এই কটা দেখাইলাম আপাতত স্যাম্পল। সো আপনাকে আমি সাজেস্ট করবো যে সব সময়ের জন্য আপনি শোরুমটা ভিজিট করবেন। এখান থেকে একটা কালার আমি খুলে দেখাই, ঠিক আছে। অনেক ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন আর খালি দেখাই আমি দেখাই, এইটাই শেষ ডিজাইন। দেখছেন কোয়ালিটি দেখছেন, এটা হলো আপনার প্যান্টটা। হ্যাঁ, এটা প্রচুর। আপনার একটা শোরুমে আপনি যখন আসবেন, আমাদের একটা প্ল্যাটফর্মে আপনি হাজার হাজার আইটেম পাবেন, মন ভরে আপনি ডিজাইন নিতে পারবেন। সো যারা শোরুম ভিজিট করতে চান, সপ্তাহে সাত দিন খোলা, কোনো দিন বন্ধ নাই, অবশ্যই শোরুম ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।